ফাঁসি দিলে ভাই একটু কারেন্টের তার একটু উনিশ বিশ হইব।
আপনার আমার মাইয়ের শীত বিচার
ফাঁসি দিলে কি হাত পা চারাচারি করে
এই জায়গায় একদম সমান এই তুষকের মধ্যে হতাই না।
এটি বলে পানি যা বলে বাসায় বলে বলে
রিপোর্ট সাফ করে দিছে বুঝছেন।
কেউ করতে কিছু না ই করেন না ভাই, বুঝছেন?
এই বাচ্চা রয়ে আর মা
ভাই এছাড়া ওদিকে তাকে
রাত্রে বেলা ওর বোনের বাড়ি থেকে সাড়ে বারোটা বাজে গেছে। সাব্বিরের বোন সাব্বিরের বোনের বাড়ির কাছে বিয়ে হয়েছে, আর বাড়ি থেকে বেলা সাড়ে বারোটা বাজে গেছে। সাব্বিরের বোনে বললো ছাব্বিশ মিনিট পরে আমি শুনি চিনতে চিনতে আর জামাই মরে গেছে। ছাব্বিশ মিনিটের সঙ্গে ছাব্বিশ মিনিটে কি কেউ মরে যেতে পারে? হ্যাঁ।
আমার গো রাইতের ফোনে একটা বাজে ফোন দিছে, ফোন দিয়া কয় যে বিয়াই এই সাব্বিরে আর সিনথিয়াই তো মারা গেছে। কই কি কোন মারা গেছে, কই আমরা দৌড় বেড়াইয়া পড়ছি। আইয়া দেখি এন আমার মাইয়া নামাজ হতান, হ্যার পোলা খাড়ো হতান, হ্যার পোলার গলার মধ্যে ফাঁস আছে, আমার পোলা মাইয়ার গলার মধ্যে কোনো ফাঁস নাই। আমার মাইয়ার গলার সামনে লাশের সামনে এরম ফটকা দেওয়ার না হয়, লাশের সামনে কাপড়টা ফালাই না। আমার
আর আগেও আইছে ভারী ভারী সব মিল মিল করে আমরা আইছিলাম। ওই ঘর প্রায় না নয়টা সাড়ে নয়টা বুঝুন বাপের হুবা কথা কইছে, হ্যাঁ ওই কাটা শুয়ে মোবাইল দেখতেছে, হ্যাঁ আর হুবা তো লোক কথা কইতেছে। বাস কোন ঝগড়ার কোনো বিষয়ই দেই না। উনি কে আগো স্বামী স্ত্রীর মধ্যে ঘর কি হয়েছে এটা তো আমরা জানি না।